আসসালামু আলাইকুম, MR tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা অল্প টাকার বডি খুঁজতেছেন, অনেকেই আমাকে ফোন দিয়েছিলেন যে সিঙ্গেল চাকার বডি, বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট এগুলোতে কিন্তু সিঙ্গেল চাকার ট্রলি ছাড়া চলে না। তো এটা দেখতে পারেন, এটা ফুল ফ্রেশ আছে বর্তমানে, হয়তো বা ওয়াশ করলে আরও ভালো লাগতো, কিন্তু ওয়াশ করা নেই, রানিং অবস্থায় ভিডিও দেওয়া হয়েছে আর কি। তো এটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে অল্প টাকায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বা ট্রলি রোটার কাল্টের ভিডিও দিতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিবেন, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। তো এটা ঠিকানা হচ্ছে গাইবান্ধা পলাশবাড়ি, গাইবান্ধা জেলা পলাশবাড়ি। দেশের যে কোনো প্রান্তের থেকে এসে এটা বডিটা নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, এটার দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকার দাম চাওয়া, অবশ্যই দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন। মহাজনের নাম্বার দেওয়া আছে, মহাজন রবিউল ভাই, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র 1,30,000 টাকা। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।
হ্যাঁ।